तू मेरा हीरो, ओ ओ ओ ओ ओ ओ ओ, तू मेरा हीरो।
তো সেদিন ছিল আমাদের ট্রিপের দ্বিতীয় দিন, আর আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করেই একদম বেরিয়ে পড়েছিলাম নাথুলার উদ্দেশ্যে। আমরা এখান থেকে আমরা যে এজেন্সির মাধ্যমে এসেছিলাম সেখান থেকে আমাদের দেওয়া হয়েছিল একটা বুলেরো। মানে আমরা টোটাল এসেছিলাম 30 জন, আর আমরা এই যে এই গাড়িটাতে ছিলাম 8 জন মতো। তো আমাদের একটা যে যার টিমের সাথে একটা করে বুলেরো দেওয়া হয়েছিল, আর আমার বর পুরো গাড়ি ঘুমাতে ঘুমাতে গেছিলো। তারপরে কিছু দূর এসেই সেই বহু প্রতীক্ষিত, মানে যে জিনিসের জন্য এতটা দূরে ছুটে আসা, সেই জিনিসের দেখা মিলল আমাদের, অর্থাৎ বরফের দেখা মিলল। এর আগে এই যে এজেন্সির সাথে আমরা এসেছি, ওরা বলছিল যে এর আগে যতগুলো টিম এসেছে তাদের মানে ভাগ্যে হয়নি যে নাথুলার বরফ দেখবে, কারণ ওরা নাকি পারমিট পায়নি। আমরা নাকি খুব মানে ভাগ্যবান যে আমরা এখানে পারমিটটা পেয়ে গেছি। আর আমরা যখন বেরিয়েছিলাম তখন কিন্তু আকাশ একদমই পরিষ্কার ছিল, মানে ওয়েদার এতটাই ভালো ছিল যে যেমন বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে যাচ্ছিলাম আমরা, সেরকমই গাড়ির ভিতরেও এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম। তারপরে কিছু দূর যাবার পরে দেখতে পেলাম ছাঙ্গু লেক। আর ছাঙ্গু লেকে আমরা এখন দাঁড়াবো না, আমরা ছাঙ্গু লেকে দাঁড়াবো হচ্ছে আসার সময়। এখন আপাতত সোজা চলে যাব একদম আমাদের গন্তব্য অর্থাৎ নাথুলাতে।
আসল ব্যাপারটা কি জানো, আমি এর আগে কখনো মানে এত সুন্দর একটা মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখিনি সত্যি কথা বলতে। আর এটা দেখার পরে না আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম যে কি বলবো কি করব। তো গাড়িতে সবারই প্রায় আমার মতোই অবস্থা, মানে কেউই কারোর মুখেই কোনো কথা ছিল না, সবাই শুধু এই মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে একদমই হারিয়ে যাচ্ছিল, একদম সেম আমার মতোই। আর এদিকে আমার বর তো ঘুমাচ্ছিল, তারপরে আমাদের সাথে যে গেছিলো প্রীতি আর টুম্পা, ওদেরকে রাগাচ্ছিল, রাগাতে রাগাতে সারা গাড়িতে যাচ্ছিল। আর নাথুলাতে শুনেছিলাম যে একটু শ্বাসকষ্ট হয়, তো তার জন্য আমরা আগের থেকে সমস্ত ব্যবস্থা করেই নিয়ে গেছিলাম। মানে আমি কর্পূর নিয়ে গেছিলাম, তারপরে তাছাড়াও আরও ওই যে পপকর্ন বললো যে পপকর্ন খেলে নাকি শ্বাসকষ্টটা কম হয়, তো পপকর্নও এখান থেকে কিনে নিয়েছিলাম 2 প্যাকেট। আর কর্পূরটা সবসময় সাথেই ছিল। এবার দেখার বিষয় হচ্ছে যে উপরে ওঠার সময় কোনো অসুবিধা হয় কি না হয়, সেটাই দেখার বিষয়। তো আজকে আমাদের ট্যুরের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে ছাঙ্গু লেক, বাবা মন্দির, আর তাছাড়া হচ্ছে নাথুলা। আর নাথুলাটা আমাদের নিজেদের 500 টাকা করে দিয়ে আসতে হয়েছিল, ওটা আমাদের ট্রিপের মধ্যে ইনক্লুডেড ছিল না। কিন্তু আমরা সকলে মিলে বলেছিলাম যে নাথুলা আমরা যাবই, কারণ এত দূর যখন এসেছি নাথুলা তো যাবই, তাই না? আর এখানে মানে এই রাস্তাতে যে বরফগুলো ছিল এগুলো দেখে আমি এতটাই এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম। আমি এটাই বলছিলাম কি আমাদের ফ্রিজের সবসময় বরফগুলো দেখতাম আমি। আর দেখো এখানে রাস্তায় কেমন সেই বালি যেরকম আমাদের ওখানে থাকে রাস্তার চারপাশে, সেরকম এখানে রাস্তার চারপাশে হচ্ছে কি যে বরফের চাই করা একদম। আর সত্যি বলতে আমার কিন্তু অলরেডি একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মানে একে তো অনেকটা মানে একদমই উপরে চলে এসেছিলাম, যেটা নিচে থেকে একদম নিচের মানুষগুলোকে একদম এতটুকু দেখা যাচ্ছিল, মানে জাস্ট একটা বিন্দু বিন্দু লাগছিল নিচের সমস্ত জিনিসগুলো। আর এমনি এখানে একটু অক্সিজেন লেভেল কম, তাই জন্য আমার আবার একটু মানে শ্বাস নিতে কষ্টই হয়। তো এই উঁচুতে উঠবো আমি ভাবতেই পারিনি। তো যখন এতটা উঁচুতে এসে আমার একটু শরীরে একটু প্রবলেম হচ্ছিলো, মানে একটু শ্বাস নিতে কষ্ট হচ্ছিলো, তো আমার বর বললো যে না আর যাওয়ার দরকার নেই, এবার চলো নিচে নেমে চলে যাই। আর আমার মতন সেম অবস্থা হয়েছিল সববার, এখানে যারা যারা ছিল সকলেরই ফার্স্ট ওঠার সময়ই একটা শ্বাসকষ্ট মতো হচ্ছিল। কিন্তু তারপরে দেখলাম আস্তে আস্তে উঠতে উঠতে সেই জিনিসটা কমে যাচ্ছিলো। তবে এমনি এমনি কিন্তু উঠিনি, আমরা সকলে কিন্তু এ নিয়ে উঠেছিলাম। ওই যে দেখো এখানে প্রীতিও নিয়ে নিয়েছে সবাই, মানে সবাই একদম ওই কর্পূর শুকতে শুকতে তারপরে উপরে উঠছিলাম। না হলে জানি না হয়তো এতটাও শ্বাস নিতে পারতাম কি না পারতাম, অনেকটা উঁচু তো। তো এখান থেকে এখানটা ঘুরে নেবার পরে তারপরে আমরা যাব আবার হচ্ছে বাবা মন্দিরে। এবার যেটা হয়েছিল একটা মজার ঘটনা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। আর এই যে দেখতে পাচ্ছ আমরা উঠছি, কতটা উপরে চলে এসেছি বুঝতেই পারছো। বরফ যখন আছে তার মানে কতটা উচ্চতা বোঝাই যায়। তো এখানে বরফগুলো না, যেগুলো যে ঝুড়ো ঝুড়ো বরফ রয়েছে বালির মতন, ওগুলোতে পা দিলে কোনো প্রবলেম নেই, কেউ মানে ওখানে পা দিলে কেউ পড়ছে না। ফার্স্টেই আমার বর একদম একটা মানে ওই যে স্লিপ স্লিপ মতন একটা বরফ ছিল, ওখানে পা দিয়েছিল, ব্যাস তারপরে গেল দড়াম করে পড়ে। এরকম তো হতেই আছে, একজন দুজন তিনজন করে প্রত্যেকে পড়েছে ওখানে, কেউ পড়েনি এরকম কেউ নেই। এই যে দেখতে পাচ্ছ বরফগুলো, এগুলোতে পা দিলে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। আর যারা গামবুট নিয়েছে, গামবুট নিয়ে কোনো লাভ নেই। এক যদি এখানে শুধুমাত্র ওই ঝুড়ো বরফগুলো হতো তার জন্য গামবুটটা ঠিক আছে, কিন্তু নয়তো সেই যে কাটা কাটা একটা বুট আছে, শুধুমাত্র এই বরফে যারা ওঠে তাদের জন্য ওই বুটটা পরতে হতো।
দাও, ফটো লাগবে না, চলো ভিডিও করে দিচ্ছি তো, ভিডিওতে। না না, ও হালকা হালকা হাওয়া।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
দাঁড়া থাকো, দাঁড়া থাকো।
জয় হিন্দ স্যার, টাটা।
ও মোবাইল নেই দে না।
তো তোমরা দেখতেই পেয়েছিলে ওখানে ভিডিওটা আমি অফ করতে বাধ্য হয়েছিলাম, তার কারণ হচ্ছে ওখানে লেখাই ছিল যে এখানে ফটো তোলা বা ভিডিও করা মানা আছে, আর আমরা সেটা না দেখেই ভিডিও করতে আরম্ভ করে দিয়েছিলাম। আর কিন্তু আমরা যেহেতু না দেখে করেছি তাই জন্য আমাদেরকে আর কিছু বলেনি। ওখানটা ছিল ভারত আর চীনের বর্ডার, ভাবা যায় আমি এদিকে ভারতে আর এক পা এগোলেই হচ্ছে চীনে চলে যাব। তো সেই জন্য বকছিল আর কি, বকেনি মানে মানা করছিল যে এখানে ফটোগ্রাফি করা মানা আছে, দেখুন ওখানে লেখা আছে। তো খুবই ব্যবহার কিন্তু খুবই ভালো ওনাদের। তো আমার মোবাইলে যেটুকু ক্লিপ এসেছিলো আমি তোমাদের সাথে সেটুকু শেয়ার করেছি।
মানে ভারত আর চীনের বর্ডারটা। আর তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে বাবা মন্দিরের উদ্দেশ্যে, কিন্তু একটা মানে এত খারাপ লাগছিল, ওয়েদার আস্তে আস্তে খারাপ হতে শুরু করলো হঠাৎ। তারপরেই ওই জন্য আমাদের আর ওখানে যাওয়ার, বাবা মন্দিরে যাওয়ার পারমিটটা পেলাম না আমরা, কারণ যেহেতু ওটাও অনেকটা উচ্চতায়, তাই জন্য ওনারা মানে যে যারা ছিলেন পুলিশ অফিসাররা, আর্মি অফিসার, ওনারাই মানা করলেন যে ওখানে আর যাওয়া যাবে না। আর যে কটা গাড়িও গেছে তাদেরকেও মানে বলে দিয়েছিল যে কিছুটা সময় থেকে তারপরে চলে আসতে। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাঙ্গু লেক। আমরা এখন ছাঙ্গু লেকের দিকেই এগিয়ে যাচ্ছি। আমরা ভাবলাম যে যেহেতু বাবা মন্দির যাওয়া হয়নি সেহেতু বেশি লেট আর করব না, একদম সোজা ছাঙ্গু লেক ঘুরে তারপরে আবার সকলের তো খিদেও পেয়ে গিয়েছিল, তো তাই জন্য সবাই ভাবলাম এখানটা ঘুরে একটু ফটোগ্রাফি করে নিয়ে তারপরে ফিরে পড়বো আমাদের হোটেলে। তারপরে আবার সন্ধেবেলার দিকে একটু এমজি মার্গ রোডে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো তাই আমরা এই যে বরফটা, আমি ভাবছিলাম কি যদি এক বস্তা বাড়ি নিয়ে যাওয়া যেত আমি তো নিয়ে চলে যেতাম, এতটাই সুন্দর লাগছিল। আর ওই যে চীন আর ভারতের যে বর্ডারটা ছিল, ওটা বর্ডারটা কিন্তু খুব সুন্দর, একটা গেট আছে, মানে অনেকটা সুন্দর ছিল, অনেকটা মন্দির আছে ওখানে। আমি ভেবেছিলাম যে একটু ভিডিও করব, কিন্তু যেহেতু করতে দেবে না, নিয়ম নেই যেহেতু, তাই আমি আর করিনি। আর তারপরে এবার আমরা যাচ্ছিলাম ছাঙ্গু লেকের দিকে। আর দেখতে দেখতে যাচ্ছিলাম যে মানে কত বরফ, শুধু বরফে পাহাড়গুলো ঢাকা। আমার এতটাই ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। আর এরই মধ্যে হঠাৎ দেখি স্নোফল স্টার্ট হয়ে গেছে। আমি তো ভাবছিলাম যে আমার সত্যি কপালটা অনেকটা ভালোই, যে দেখতে পাচ্ছ আকাশে কিন্তু মেঘলা ওয়েদার এবার শুরু হয়ে গেছে। আমরা মানে অনেকটা লাকি ছিলাম যে আমরা গিয়ে অতটা সুন্দরভাবে এনজয় করতে পেরেছি। আর দেখতে পাচ্ছ স্নোফল হচ্ছে, হালকা হালকা স্নোফল হচ্ছে। আমার তো দারুণ লাগছিল স্নোফলটা। স্নোফলের যে স্নোগুলো ছিল ওগুলো আবার এত সুন্দর যে ডিজাইন করা ফুলের মতন, আমার তো কী আনন্দ হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে ছাঙ্গু লেক। ছাঙ্গু লেকে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, গাড়ি দাঁড়িয়েছিল ছাঙ্গু লেকে, তাই জন্য এখানে এসে দাঁড়ালাম। আমি বললাম যে একটু আমি স্নোফলটা এনজয় করব, কারণ কি স্নোফল তো এরকম পাওয়া যায় না না। আর স্নোটা আমি দেখাচ্ছিলাম, কিন্তু আমার বর ভিডিওটা ঠিক সেই সময়ই অফ করে দিয়েছে। আর এই হলো সেই ছাঙ্গু লেক, যেটা একদম জমে পুরোপুরি বরফ হয়ে গেছে। অন্য সময় মানে ওই আর কয়েকটা মাস, প্রায় ওই জুন মাস বা মে মাসে আসলে এখানটা পুরো দেখতে পাবে যে লেক একদম, মানে জলটা পুরো দেখা যাবে। এখন যেমন পুরোটাই একদম বরফে ঢাকা আছে, কিন্তু আর 2-3 মাস পরে এলে এখানটা পুরোটা জলটা দেখতে পাবে।
একরাশ মন খারাপ নিয়ে আমাদের বাড়ি ফিরতে হচ্ছিল, কারণ হচ্ছে আমরা বাবা মন্দির যাবো ভেবেছিলাম, কিন্তু ওয়েদার খারাপ হওয়ার কারণে, স্নোফল হওয়ার কারণে আমাদের যেহেতু যেতে দিচ্ছে না, কারণ কিছুক্ষণ পরেই বলছে নাকি যে রাস্তায় স্নো হয়ে যাবে আর গাড়ির চাকা স্লিপ করতে পারে। আর সত্যি কথা বলতে কিন্তু ভীষণ ভয় লাগছিল। আমি তো জানলার দিকে বসেছিলাম, তো যখন মাঝে মাঝে গাড়িটা একদম ওই খাইয়ের কাছে চলে আসছে, তখন যেন একদম মনে হচ্ছে যে সব শেষ, এবার আর বোধহয় বাড়ি ফিরতে পারবো না, এরকম একটা ফিলিংস আসছিল। তবে আমাদের যে ড্রাইভার ছিল, সত্যি কথা বলতে এত সুন্দর স্মুথলিভাবে গাড়িটা চালাচ্ছে বলে বোঝাতে পারবো না, যে মানে সেই ভয়টাকে ওই দূর করে দিচ্ছিল একদম। তবে আজ একটা কথা বারবার মনে হচ্ছে, মানে পাহাড় সবসময় আমাকে একটা টানে। আমি সমুদ্র গিয়েও দেখেছি, জঙ্গলেও ঘুরতে গেছি, কিন্তু পাহাড়ে যতবারই গেছি মনে হয়েছে মানে পাহাড়ের সাথে যেন একটা কি বলবো, একটা আত্মিক সম্পর্ক রয়েছে। পাহাড়ে গেলে আমার একদমই আসতে ইচ্ছা করে না। আবার যদি সেই পাহাড় হয় বরফে ঢাকা, তাহলে তো কোনো কথাই হয় না। আমার অনেক খারাপ স্মৃতিও আছে এই পাহাড়ের সাথেই, সেগুলো না বলেই আমি বরং ভালো স্মৃতিগুলোই চারণ করি। তো আমাকে যদি কেউ বলে যে তোমাকে আমি খাবার দেবো না, ঘুমাতে দেবো না, তুমি শুধু ঘুরে বেড়াও, তো আমি সেটাই করতে রাজি। কারণ আমি এতটাই ভ্রমণ প্রিয় একটা মানুষ, সেটা যেখানেই হোক না কেন, মানে যত দূরই হোক না কেন আমি একদমই এক পায়ে রাজি। তাই জন্য এই জিনিসটা নিয়ে সবসময় আগে আমার মায়ের সাথে আমার ঝামেলা হতো, কারণ আমি সব জায়গায় ঘুরতে যেতে চাইতাম আর আমাকে বাড়ি থেকে যেতে দিত না।
বলতো যে না, একা একা যেতে হবে না, আমি বন্ধুদের সাথে যেতে চাইলে ওই যে একটা যেটা থাকে না কনজারভেটিভ ফ্যামিলি যেটাকে বলে, তো তখন আসলে অনেকটা ছোটও ছিলাম, তাই যেতে দিত না। তবে দেখো এবার কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা অনেকটা চেঞ্জ হচ্ছে। সে যাই হোক, তো আমি একদিন বলেছিলাম মাকে যে তুমি এখন আমাকে ঘুরতে যেতে দিচ্ছ না, দাঁড়াও আমি বিয়ে করি, তারপরে বরের সাথে ঘুরবো। আর সত্যিই সেই কথাটা ফলে গেল। আমার বর আমাকে মানে যে পরিমাণে ঘোরাচ্ছে, আমি অনেক অনেক জায়গাতে এই কিছুদিনের মধ্যেই ঘুরে ফেলেছি। এখনও অনেক জায়গা ঘোরার ইচ্ছা আছে। তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে যেন আমরা সেই সমস্ত জায়গাগুলো ঘুরতে পারি আর অনেক অনেক স্মৃতি সঞ্চয় করে নিয়ে আসতে পারি, এটাই আশীর্বাদ করো। তারপর ধীরে ধীরে আমরা এবার নিচের দিকে নামছিলাম। যত নিচের দিকে নামছিলাম ততই দেখছিলাম মানে যে প্রকৃতির কতটা অপরূপ সৌন্দর্য হতে পারে। একেবারে মনে হচ্ছিল যে তুলি দিয়ে আঁকা, এত সুন্দর লাগছিল। আমি সবসময় একটা কথাই ভাবছিলাম এখান দিয়ে যেতে যেতে, যে এখানের মানুষরা কিভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে, কারণ এতটা উচ্চতায় এই জায়গাটা, এখানেও মানুষ থাকে, কিন্তু তারা কিভাবে মানে ও নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে, আমি এটাই ভাবছিলাম। আর আরেকটা আমাদের বোন ছিল দিশা, ও বলছিল যে চলো দিদি এখানে একটা বাড়ি কিনি, কিনে সবাই মিলে এখানেই থাকবো। হ্যাঁ সত্যি আমাদের এখানটা ভালো লাগছে, কিন্তু কিছুদিন থাকার পরে হয়তো ভালো নাও লাগতে পারে, তাই না? কারণ ওরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ হয়েছে, বড় হয়েছে, কিন্তু আমরা সবটা পেয়ে বড় হয়েছি। আমরা কি আর এই এতটা কষ্ট সহ্য করতে পারবো? হয়তো সম্ভব না। আর আমার এতটাই ভালো লাগছিল পরিবেশটা, মানে কি বলবো, আমি কিভাবে এনজয় করব সেটাই খুঁজে বেড়াচ্ছিলাম। বাকিরা সব ঘুমিয়ে গিয়েছিল, কারণ সত্যি ওদেরও অনেকটা ধকল হয়েছে। তবে আমার শরীরেও ধকল হয়েছে, হয়নি যে তা নয়, কিন্তু আমি সত্যি কথা বলতে এই রকম একটা পরিবেশে আমি ঘুমাতে একদমই পারি না। এরপর দেখি সবাই হঠাৎ করেই ঘুম থেকে উঠে পড়েছে, কারণ কি সবাই অনেকটা খিদে পাচ্ছিল। তাই জন্য একটা হোটেলে নামলাম, একটা ছোট্ট হোটেলে নেমে এখানে স্পেশাল মোমোটা খেলাম। আর এই যে দেখো আমার বরের মতোই আর একটা দাদা আছে যে এই ট্যুরে এসছে, একেবারে দুজনকে মনে হচ্ছিল যে যমজ ভাই। আর দেখতে পাচ্ছ ওয়েদারের কতটা পরিবর্তন হয়েছে, পুরো ফগি ফগি একটা ওয়েদার, একদমই মানে পুরোটা কি বলবো কুয়াশার চাদরে যেন ঢাকা পড়ে গিয়েছিল। মানে ঠিক অতটা আগে পর্যন্ত দেখো কতটা সুন্দর ওয়েদারটা ছিল, একটু একটু স্নোফল হচ্ছিল, কিন্তু ভেবেছিলাম বোধহয় না ওয়েদারটা ভালো থাকবে। তারপরে হঠাৎ দেখি এই পরিস্থিতি। যাই হোক, আর বেশি ভিডিও আমি করিনি, কারণ খুব একটা সামনে দেখা যাচ্ছিল না কিছু, তোমরা দেখেই বুঝতে পারছিলে। আর আমি তো ভাবছিলাম কতক্ষণে পৌঁছবো। আর যাই হোক, তারপরে হোটেলে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়াটা জমিয়ে করে নিচ্ছিলাম। সেদিন দুপুরে ছিল লাঞ্চে মাছ, ডাল, ভাত, সবজি। তো চলো পরের ভিডিওটা তোমরা আবার পরবর্তী ভ্লগে দেখবে। আর লাইক করতে কিন্তু একদম ভুলো।